হ্যালো বন্ধুরা, তো সিপাহীজলা দেখে চলে আসলাম আজকে কাসবা কালীবাড়ি দেখতে ত্রিপুরায়। তো এই মন্দিরটা অনেক জাগ্রত মন্দির, এখানে অনেক পুরনো মন্দির। তো চলে আসলাম, আমরা সবাই আসলাম এখন মন্দির দর্শন করতে, মার দর্শন করতে চলে আসলাম।
চলে আসলাম আমরা এখন কসবা কালীবাড়িতে।
মন্দিরের ভিতরে যেতে গেলে, পুজো দিতে গেলে মন্দিরের যে আশেপাশে এগুলো দোকান আছে, অনেক দোকান, এখান থেকে কিনে নিয়েছি আমরা ফুল, প্রসাদ আর সবগুলো জিনিস কিনে নিয়েছি। তারপর পুজো দেওয়ার জন্য মন্দিরে চলে যাচ্ছি।
এখন খুবই সুন্দর দেখতে, ভিতরে যাচ্ছি।
হ্যাঁ।
পিছন দিকে আমাদের বাংলাদেশের বর্ডার আছে, পিছন দিকে।